ধন্যবাদ আপা। প্রিয় সহকর্মীরা, আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা রাজপথে নেমেছি কেন? আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। আমাদের লক্ষ কোটি টাকা আমাদের শিকদার গ্রুপের কাছে পাওনা রয়েছে, bangladesh পোস্টের কাছে পাওনা রয়েছে। একজন ব্যক্তি, এই ব্যক্তিটার নাম হচ্ছে সদরুল হাসান, যে bangladesh পোস্টের রানিং ভারপ্রাপ্ত সম্পাদক। তার সম্পর্কে আসলে বলতে গেলে আমার সেই মন মানসিকতা নেই, তবুও দুই কথা আমি বলবো। সেটা হচ্ছে, আমি প্রথমত মনে করি তার নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ অবৈধ এবং সে মালিক পক্ষকে সে ব্ল্যাকমেইল করে সে bangladesh পোস্টে অনুপ্রবেশ করেছে। এবং যারা আমরা bangladesh পোস্টের পুরনো স্টাফ, সাংবাদিক কর্মচারী, এই পর্যন্ত আমরা অনেক কষ্ট করে আমরা চাকরি করে আসি। দীর্ঘ 10 মাসের স্যালারি বকেয়া ছিল আমাদের, বোনাস বকেয়া ছিল, আনুষঙ্গিক সুযোগ সুবিধা বকেয়া ছিল। এই সমস্ত কিছু আমরা প্রচন্ড ক্ষুধার্ত ছিলাম। এই সদরুল হাসান আমাদের ক্ষুধার্ত পেটে লাথি মেরে আমাদেরকে বের করে দিয়েছে। তাই আমি আমার যেমন আমি আমার টাকা পয়সা পাওনা এগুলো আমি বুঝে পেতে চাই, সেই সাথে আমি সদরুল হাসানকে অবাঞ্ছিত ঘোষণা করার জন্য আমার নেতৃবৃন্দকে আমি অনুরোধ করছি যে তাকে যেন অবিলম্বে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। শুধু সে নয়, bangladesh পোস্টে তার যে সহযোগী যারা আছে তাদেরকে। এই সদরুল হাসানের কোনো যোগ্যতা নেই সম্পাদক হিসেবে একটি পত্রিকা, একটি জাতীয় দৈনিক পত্রিকা চালানোর জন্য, অথচ সে একজন রিপোর্টার থেকে এসে সে একটা পত্রিকাতে সম্পাদক হয়ে বসে আছে। তার উপরে আমাদের পেটে লাথি দিয়েছে। আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, আমাদের পেটে লাথি প্রত্যেকটা হিসাব সদরুল হাসান আপনাকে বুঝিয়ে দিতে হবে এবং আমাদের টাকা পয়সা সমস্ত হিসাব নিকাশ বুঝিয়ে দেওয়ার পরে আপনি bangladesh পোস্ট ছেড়ে সসম্মানে বের হয়ে যাবেন, না হলে আমরা আপনাকে বের করতে বাধ্য হব। আমরা bangladesh পোস্টে ফিরবো, এটা আমাদের হচ্ছে ফাইনাল ডিসিশন। তার আগে আপনি আপনার যে আমাদের যে সম্পাদক রিকো শিকদার, আপনি তার সাথে আলোচনা করেন, আপনার সময় আছে এখনো, আপনি তার সাথে আলোচনা করেন। আপনি যদি আমাদেরকে কোনো সুদুত্তর দিতে না পারেন তাহলে আপনার পরিণতি, আমার সহকর্মীরা যারা বিক্ষুব্ধ, যারা ক্ষুধার্ত, যারা দারিদ্রতার একদম নিম্ন সীমায় চলে এসেছে, তারা সিদ্ধান্ত নেবে যে আপনার অবস্থা কি হবে। তবে আমি আপনাকে bangladesh পোস্টে দেখতে চাই না, কারণ হচ্ছে একজন সম্পাদক হওয়ার মতো কোনো যোগ্যতা, কোনো দক্ষতা আপনার মধ্যে নাই। আপনি এই ধরনের মানুষগুলো মিডিয়াকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। যথেষ্ট চাঁদাবাজি এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে তারা জিম্মি করে, তারা টাকা ইনকাম করে তারা এইভাবে টিকে আছে। আমি এখান থেকে তাকে হুঁশিয়ার করতে চাই, যতটুকু সময় আপনি পান এতটুকু সময়ের মধ্যে আমাদের মালিক, প্রকাশক, সম্পাদক রিকর শিকদারের সাথে আপনি আলাপ করেন। যদি আপনি আলাপ করতে ব্যর্থ হন তাহলে আমরা বাংলাদেশ পোস্টকে আমরা ঘেরাও করব এবং আপনাদেরকে আমরা বিতাড়িত করব এবং এই প্রতিষ্ঠান পরিচালনার দায়িত্বে সাধারণ এই চাকরিচ্যুত কর্মচারীরা আবার ফেরত আসবে। ধন্যবাদ।